এটা আপনাদের কাছে ওপেন সিক্রেট এটা বলার কিছু নাই তাদের চরিত্র তাদের উদ্দেশ্য এজেন্ডা তারা প্রকাশ করে ফেলেছে তারা বলে দিয়েছে আমরা অখণ্ড ভারত চাই কি বলছে তারা আমরা অখণ্ড ভারত চাই তারা বলে দিয়েছে কিন্তু আমরা সাহস করে বলতে পারি নাই যে আমরা অখণ্ড মুসলিম ভারত মুসলিম ভারতবর্ষ চাই আমরা এটা বলতে পারি নাই আমরা ভয় পাই আমরা বললে নাকি আব্বু মাইন্ড করে তাই না আমরা বললে আবার এটা মৌলবাদী কথা হয়ে যায় কেন তারা বললে মৌলবাদী হয় না কেন ভারতের অভ্যন্তরে যখন মুসলিমদেরকে নির্বিচার করা হয় তখন সেটা সংখ্যালঘু অত্যাচার হয় না কেন আমাদের দেশে ঘটেছে আপনারা সাক্ষী দেন বলেন ঘটেছে কখনো অথচ দেখেন আমাদেরকে হয় এই সত্যগুলো উন্মোচন করতে চেয়েছেন তাদেরকে বলা হয়েছে মৌলবাদী তার মানে এই যে ন্যারেটিভ যে বয়ানটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে একটা গিলে না হয়েছে প্রত্যেক সরকারি কর্মকর্তাকে প্রশাসনকে র্যাবকে পুলিশকে আর্মিকে বিজেপি কে আপনারা মাইন্ড করেন আমার কথায় প্রত্যেক ডিপার্টমেন্টের মানুষকে এই ন্যারেটিভটা গিলানো হয়েছে এবং তারা দুনিয়ার জন্য চাকরির জন্য টাকার জন্য রিজিকের জন্য পরিবারের ভরণ জন্য ওই মোনাফাইকে সাথ দিয়েছেন আপনারা ঠিক এই পশ্চিমাদের সাথ দিয়েছেন তাহলে আপনারা কি মনে করেছেন যে আল্লাহ পাক আপনাদেরকে ধরবেন না কিয়ামতের মাঠে জালেমদের তো বিচার হবেই জালেমদের তো বিচার হবেই কাফের ফাসেক মোশেক মোনাফেক মোর্তাদের তো হবেই এবং সেই প্রত্যেক মোনাফেকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে আছে মাজরুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিয়েছে এই কথাগুলো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তবে আমি এখনো বলবো যে সময় শেষ হয়ে যায় নাই এখনো সময় আছে আপনি হাকিকতটা চিনেন ফিরে আসেন এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন আল্লাহ কি দিয়েছেন সুযোগ দিয়েছেন আপনি হাকিকত সত্যটা চিনেন স্পষ্ট হয়ে গেছে ফিরে আসেন আল্লাহ দিনের দিকে ফিরে আসেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক চান তো আপনাকেও এই যুগের আল্লাহ চাইলে খালিদ বিন ওয়ালিদ বানাতে পারেন ওমর ইবনে খাত্তাব বানাতে পারেন হামজা বানাতে পারেন রাদিয়াল্লাহু আনহু আজমাইন তো অনেক দিবে চলে গেছি যাওয়াটা দরকারও ছিল আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছেন ভাই খলিফা মনে আছে খলিফার কাজ কি এইটা বোঝাতে কি আমি বলেছিলাম সূরা সাদের মধ্যে আল্লাহ পাক আরেকজন নবীকে খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলিসাম তাকে আল্লাপাক বলছেন ইয়া দাউদ হে দাউদ দেখেন আল্লাপাক নাম ধরে যখন ডাকেন কাউকে নাম ধরে ডাকেন এটা কিন্তু মানে খুবই মহব্বতের খাস একটা কিছু আল্লাপাক বলতে চান এটা আমভাবে ভাবে বলে বলেন ইয়া ইউ হ্যাল হে মোমিন তোমরা শুনো আর এখানে খাস ভাবে বলা হচ্ছে ইয়া দাউদ হে দাউদ যেমন আমাদের নবীকে বলা হচ্ছে ইয়া ইউ হ্যাল ইয়া ইউ হাল মুজাম্মিল তাই না ইয়া সিন এই এগুলো হচ্ছে আল্লাহ খাস মানে সম্বোধন তাদের দাউদ আনিসলামকে সম্বোধন খাস না ভুকুমটা আম ভুকুমটা আম খালিফাদের ক্ষেত্রে কিন্তু সম্বোধনটা খাস আল্লাহ বলছেন ইয়া দাউদ হে দাউদ ভালো করে শোনেন কাদেরকে বলছি ভালো করে শোনেন যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি ইলেকশন করবেন এমপি হবেন স্বপ্ন দেখছেন মার্কা টার্কা ফিক্স করে ফেলছেন তাই না আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা গণতন্ত্র তাই না এছাড়া তো কোনো রাস্তা নাই তাই না এই যে একটা মেডিসিন আর গিলাই দিছে আমাদেরকে যত সমস্যা এর সলিউশন কি আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত সিরাত মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ ঠিক ওয়ার্ল্ডের যত প্রবলেম তার সলিউশন কি দাওয়াত এবং জিহাদ যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরিয়া রাষ্ট্র এর হচ্ছে আমাদের কথা আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিছে যত প্রবলেম তার সলিউশন কি গণতন্ত্র আর এখন বাংলাদেশে যত প্রবলেম তার সলিউশন একটা ইলেকশন সবাই বলি ইলেকশন কমিটি বলেন বলেন তাই না ভাই ভাবখানা এমন ইলেকশন হলে সব সমস্যা সমাধান হয়ে তাই না তো দেখেন ইয়াংরা মাসা বুঝেন এখন তো অনেক বুঝেন না আলহামদুলিল্লাহ আপনারা এটা আল্লাহ অনেক বড় রহমান এক সময় কিন্তু মানুষ কিছুই বুঝে নাই বরং তাদের এমন ভাবে ডুবে গেছিল যে তারাও দাড়ি মানুষরাও মিসগাইডেড হয়ে গেছে দেখেন আমি একটা খোলা কথা বলে দিই আপনারা অনেকে এর আগে একটা দল করেছেন এক্স নাম বললাম না তো ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না তারপর একটা ওয়াই একটা দল আসলো সে কার দালালি করলো কি হইলো এটা সবার কাছে স্পষ্ট হলো না আমি আপনাদেরকে বলে দেই এখন দাড়ি মানুষরা এখন সুন্দর মতো ভোট করে এমপি মতি হন এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবেন এটাও প্রমাণ হয়ে যাবে তবে তবে এটাও বলে দেই এটা নাই মামার চেয়ে কানা মামা ভালো এটা কি নাই মামার চেয়ে কানা মামা ভালো অন্তত ইসলাম বন্ধুরা মুসলিমরা দাওয়াতের স্পেস পাবে এটা ঠিক আছে এটা তো আমি ইতিমত করি না কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ সারিয়ে কায়ে করতে কখনোই দিবেন কারণ এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জায়নিস্টরা জায়নিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা ইসরায়েল আমেরিকা এরা সবাই নিয়ন্ত্রণ করছে এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন এটা আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন এটা আমার বলার দরকার নাই অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে এই সিস্টেমের বাইরে যারা আছে একটা এক্সাম্পল দিচ্ছি ধরেন হামাস হামাস কি সিস্টেমের ভিতরে আছে সে বুক ফুলায় শহীদ হইতে পারে বুক ফুলায় সে ইসরায়েলের সৈন্যের বুকে গুলিও চালাইতে পারে আপনি এটা সাহস করতে পারবেন না সিস্টেমের মধ্যে ঢুকে বরং আপনি কথাও বলতে গেলে আপনাকে হিসেব করে বলতে হবে না জানি আবার আব্বু মাইন্ড করে কিনা আরেকটা এক্সাম্পল দিলাম আমাদের তালেবারের ভাই না ধরেন এক্সাম না তুরস্ক না ও সিস্টেমের মধ্যেই আছে ও বলে খালি করব করব দেখে নিব এগুলো আছে না এলাকার গ্যাঞ্জাম হতো তুই আসলে দেখে নিব ও বলতেই আছে বিশ বছর থেকে হ্যাঁ দেখে নিব তারপরে বলবো নাই মামার চেয়ে কানা মামা ভালো ওইটাতে আমি ডিসেগ্রি করি না ওটা আমি বুঝি অন্তত আমরা তো বুঝি কিন্তু আমি দেখাচ্ছি পূর্ণ স্বাধীনতা পূর্ণ পাওয়ার কাকে বলে ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা বিশ বছর যুদ্ধ করছে কোথায় আফগানিস্তানে অনেক কামান ড্যাং অনেক কিছু রেখে আসছে গোলা এগুলো আমাদের ব্যর্থতা আমরা সেগুলা ফেরত চাই আমরা সেগুলা ফেরত চাই তো আফগানের ভাইরা বলছে হ্যাঁ আয়েশা নিয়ে যাও সাহসের ওল্লাহী গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কোনো রাষ্ট্রই কথা বলতে পারবে না আপনি পারবেন না আপনি বলার সাহসই করতে পারবেন কারণ সিস্টেমটাই তার এটা এটা তার দিন এটা তার ধর্ম আপনি তার ধর্ম কবুল করেছেন ওইটা কবুল করে যতটুকু ভালো করা যায় ততটুকু করতে পারবেন তাই তারপরে বলছি নাই মামার চেয়ে কেনা মামা ভালো আমাদের ভাইরা যদি বিশ ত্রিশটা চল্লিশ পঞ্চাশটা আসন পান খারাপ কিছু না কিন্তু সারিয়া কায় করতে পারবেন না পরে সারিয়া কায় করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে গণবুদ্ধনের মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে এবং একটা একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে সারিয়ারাই সমাধান ইসলামী সমাধান সারিয়াই সমাধান কোরআনই সমাধান হ্যাদিসি সমাধান সিরাতই সমাধান এবং এটা কায়েম করতে হলে প্রয়োজন জিহাত করতে হবে এটা স্পষ্ট করতে হবে তার আগে আপনি এইভাবে এই সিস্টেমের মধ্যে ঢুকে সারিয়া কায়েম করতে পারবেন না তাও যতটুকু পড়েন আলহামদুলিল্লাহ করেন সমস্যা নাই অন্তত আমরা একটু ভালো থাকলে হলে আমাদেরকে আবার ধরেন না তখন আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আনা করে ঢুকাই দেন তাহলে তো হইল না তখন আপনাদের সাথে তো তাগুদের কোনো পার্থক্য থাকলো না তাই না ভাই আবার এমন এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি হয়ে গেল যা করেন আপনারা করে দেখালেন এমন যেন আবার না হয় তাহলে জনগণ কিন্তু এই প্রজন্ম দাওয়াত বুঝে সিরাত বুঝে জিহাদ বুঝে এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমারা নাকানি চুমানি খায় এটা এই প্রজন্ম দেখে নিয়েছে তো এখন যদি সব পন্থীকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবে চল তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয় এখন আসেন আগে কাদের কথা বলছিলাম যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান আল্লাহর খলিফা হতে চান তাদের জন্য আল্লাহ পাক বলেছেন হে দাউদ আয়টা মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা তাবলিগ করবেন ইন্না ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ কে বলছেন কাকে বলছেন হে দাউদ তোমাকে আমি জমিনের খলিফা বানি আছে সুবহানাল্লাহ চিন্তা করছ কথা দা হে দাউদ আমি আল্লাহ তোমাকে জমিনের সুবহানাল্লাহ এই জমিন বলতে কিন্তু ওই যে কোন কে বানাইছেন আল্লাহ তোমার কাজ ফাহকুম বাইনা الناس একজন খলিফা কাজ এখানে দাউদ আলাইহিস সালাম বলা হচ্ছে কিন্তু কাজ কার তার মানে আল্লাহ যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ

তাহলে কোরআন সুন্নাহর মানদণ্ডে আপনি এই আয়াতের উপর আমল করতে পারবেন কিনা এই সিস্টেমের মধ্যে থেকে আজ পর্যন্ত কেউ পেরেছে কিনা এই সিস্টেমগুলো চলতেছে ধরেন 100 বছর হয়ে গেল যেই কান্ট্রিগুলোতে এই সিস্টেমগুলো চলছে এই কান্ট্রিগুলোতে কি আপনি একটা শরিয়া আইন বাস্তবান করতে পেরেছেন কিনা আমাকে একটা مثال দেন একটা एग्जांपल দেন আমার আলোচনা শেষ করে দিন একটা مثال দেন লাস্ট 100 বছরে এই সিস্টেমগুলোর দাশক্ত দাসত্ব করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে আল্লাহন এইগুলো যে ফেইল এইগুলো যে ফেইল করেছে এটা কি স্পষ্ট হওয়ার আরো বাকি আছে আপনাদের আল্লাহকে আমাদেরকে এই সিস্টেমগুলো সরাতে হবে নতুন সিস্টেম নিয়ে আসতে হবে সেই নতুন সিস্টেমটাই হচ্ছে শরিয়া ইমারা এবং খেলাফা শরিয়া ইমারা এবং খেলাফা আমরা না আমি আসলেও ইমাম মাহদী নি আসবেন এটা আমরা যদি কিছু নাও করি এইভাবেই মুনাফেকের حالতে মরে যাই নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাম নি আসবেন এটা পড়া বুঝতে পারছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝাত তৌফিক দান করে এখন আরো কথা আছে শুধু এটাই গায়ত্ব না ফাহকুম বাইনান নাস হাত হক বলার পরে আল্লাহ আরো বলেছেন বলে হাওয়া বলে হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না রাষ্ট্র চালাতে গিয়ে প্রবৃত্তির অনুসরণ মানে কি আল্লাহর বিধান হিংসাফ আদালতের বাইরে নিজের প্রবৃত্তির দাসত্ব করো না মানব বিধানের দাসত্ব করো না সোজা কথা মানব বিধানের দাসত্ব করো না আল্লার বিধানের দাসত্ব করো এই সিস্টেমগুলোকে আপনাকে এই আয়ের উপর আলোক করতে দিবে বলে হাওয়া তাহলে কি হবে আল্লাহ বলেছেন ইউদিল্লা যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো মানব রচিত আইনের অনুসরণ করো আল্লাহর বিধান অনুসরণ না করো তাহলে আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরাই দিবে দেয় নাই দিছে কি নাই দেখছেন কত মনে হচ্ছে আয়াত এখন নাজিল হলো মনে হচ্ছে আয়টা এখন নাজিল হলো ইউদিল্লাকে আইন সাবিলিল্লাহ আল্লাহর রাস্তা থেকে সরাই দিবে তোমাকে এগুলা তোমাকে এগুলো আল্লাহর রাস্তা থেকে সরাই দিয়ে কাফের তো তা সত্য করাবে কাফেরতে দশত্ব করাবে একজন মুসলমান মুদী দশত্ব করছিল ওর গুন্ডা বাহিনী দশত্ব করছিল মুসলমান এটাকে মানা যায় অত যে সময় পুরো বিশ্ব আমরা শাসন করেছিলাম এরা আমাদের রাজ্যে থাকতো ট্যাক্স দিয়ে জিজিয়া দিয়ে দেখেন যদি যদি লাগান সবিলillah রূপ অবলম্বন হয়ে গেছে আল্লাহর পথ থেকে সরাই দিয়েছে আর ও বলেছে আল্লাহ তাাক পরেনা ইননাল্লাযিনা ইউদিলুন আন সবিলিল্লাহ যারা আল্লাহর রাস্তা বিচ্যুত হয়ে যাবে লাহুম আযাবুন শাদীদ লাহুম আযাবুন শাদীদ মানে তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি বিমা নাসু ইয়াউমুল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিন ভুলে গেছে তারা দুনিয়াকে বেছে নিয়েছে হিসাবের দিন ভুলে গেছে শাদীদ শব্দটি আল্লাহ পাক প্রয়োগ করেছেন লোহার ক্ষেত্রে কার ক্ষেত্রে লোহা সূরা হাদীদ নামে একটা সূরা আছে সূরা হাদীদ ওই সুরাশ শেষের থেকে আল্লাহ করেছেন ওয়াইন জেনারেল হ্যারিদ ফি হি আমি আল্লাহ নাজিল করেছি হ্যারিদ লোহা লোহা পৃথিবীর ভিতর থেকে বের হয় নাই আল্লাহ্বাগ নাজিল করেছেন কোরআনের মতো আর বুঝতে পারছেন ফি এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি ওই ওই শব্দটা শেরী শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ্ খলিফা করবেন পদ দিবেন ক্ষমতা দিবেন কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না মানব রচিত মন্ত্র অনুসরণ করবে প্রবৃত্তির দাসত্ব করবে এবং আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে এখন আহলান সাহলান যারা পলিটিক্স করতে চান এখন করেন এখন বলেন হাত ধোলে কারা কারা করতে চান হাতও সবার উচিত বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করবো না কিন্তু অবশ্যই করবো নাকি এখন এই সিস্টেমে করতে আগ্রহী কারা কারা বলেন এই সিস্টেমের মধ্যে কারা কারা আগ্রহী আছেন এখনো আগ্রহী না এখনো আহলান সাহলান করতে থাকে এই সিস্টেমগুলো আপনাকে একের উপর আমল করতে দিবে না কোন সিস্টেম গুলা পশ্চিমা মানব রচিত তন্ত্র আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না হ্যাঁ যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পারেন বাস্তবতা হচ্ছে এটা বিগত আমরা সত্তর ষাট বছরে দেখি নাই কেউ সরাই দিতে পারছে একশো বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই দিতে পারছে তারপরে বলবো নাই মামার চেয়ে কেনা মামা ভালো ঠিক আছে ওইটা আলাদা হিসাব এখন খলিফার শব্দ বুঝতে পারছেন খলিফার ফাংশন কি খলিফার কাজ কি এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে কিনা বলেন ওই প্রথম শব্দে আসেন মুসলিম এবং খলিফা দুইটা কি মানে আলাদা নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে মুসলিম হতে হলেও খলিফা হতে হবে কোনটা আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খিলাফা পান তাহলে তো আপনি খলিফা হবেন যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে তাহলে এক কথায় আমরা এখন আদম ইসলামের কথা বললাম সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে কিন্তু আল্লাহ পাক আরো একজন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন হুয়া আসসাম্মাকুমুল মুসলিমী মিল্লাত আবিকুম ইব্রাহীম কাননা মিল্লাত আবিকুম ইব্রাহীম সম্ভবত নবীগণের পিতা জাতির পিতা কাকে বলা হয় ইব্রাহিম ইসলামকে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন তোমরাছ মুসলিম জাতি কেন কেন মুসলিম শব্দটি চুজ করা হলো আল্লাহ পাক সূরা বাকারায় ইস ক্বালা লাহু রব্বহু আস্লিম আল্লাহ পাক যখনই তাকে বলতেন তাকে ইব্রাহিম আলাইহিস সালাম কে যখনই আল্লাহ তাকে বলতেন যে আস্লিম আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো ক্বালা তিনি বলতেন আসলাম আসলামতু লিরাব্বিল আলামিন আমি কোন বাক্য ব্যয় ছাড়াই কোন যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলোর পরোয়া না করে আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি তাই না ভাই আচ্ছা আমি দুইটা masala বলি তাহলে লম্বা হয়ে যাবে না হলে আসলে ইসলাম শব্দ কি মুসলিম কাকে বলে আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাআল্লাহ আমরা কয়দিন আগে ঈদুল আজহা উদযাপন করেছি আচ্ছা আপনারা তো সবাই জানেন ইদুল আউসা কোন ঘটনাকে কেন্দ্র করে ইসমাইল আলী ইসলামকে জাবাহের ঘটনা ঠিক আছে ফালাম মাবাসা আইয়া ক লেই ইন আর হোক ফনজুম মেয়াদা তরফ ইসমাইল আলী ইসলাম যখন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন আল্লাহ কফ্ তাকে বললেন সন্তানকে কি করো সন্তানকে আচ্ছা আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোনো বুঝুজ করে দিন বলে বা আপনি স্বপ্নে কোনো তথ্য পান আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন এই সন্তান নিশ্চিত এর অপরাধ কোন অপরাধ করে নাই আপনি কি তাকে জবাহ করবেন এখন আপনি আমাকে বলেন তো ইব্রাহিম আলী ইসলাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব বাচ্চাটা নিষ্পাপ আমার একমাত্র সন্তান আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি আল্লাহ আমি কেন তাকে জবাহ আল্লাহ পাকের কাছে গিয়ে তিনি একবারও জিজ্ঞাসা করেছেন এর নাম ইসলাম এর নাম কি এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি ভাই এর নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী মৌলবাদী দর্শন মৌলবাদী দর্শন কারা এটা চালু করছে ওই সাহাবাগিরা রামবাম প্রগতিশীল সুশীল তারা এগুলা চালু করছে তালাপি কে বলবো যদি না হয় মুসলিম হতে পারবে বলেন এই মূলনীতি না মানলে আপনি মুসলিম হতে পারবেন তো দেখেন তিনি বলছেন ইয়া আবাতি হে আমার বাবা ইফআল মা আমার আল্লাহ পাক আপনাকে যে আদেশ করেছেন আপনি করেন সাতেজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবর ইনশাআল্লাহ আপনি আমাকে সাবর কারি পাবেন اسماعিল আলাইহিস সালাম কে বলো বাবা আমি তো কোনো অপরাধ করি নাই আমাকে কেন سزا করবেন আমার তো বয়স মাত্র পনেরো আমাকে কেন সভা করবেন এর পিছনে কারণ কি যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি জিজ্ঞাসা করছেন বয়স কত আমাদের সমাজে ছেলে পেলে বুঝি হয় না এই বয়সে বুঝ হয় এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি আরেকটা বলি সন্তান হয়েছে কেবল ছোট্ট সন্তান মা হাজার আলী হাসালাম সন্তানের নাম ইসমাহ আলী হিসাল আল্লাহাক বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব বাইতুল্লাহ নির্মাণ হবে তখন সেখানে কোনো মানুষ ছিল ছিল কোনো খাবার কোনো পানি কোনো জনপদ আপনাকে যদি বলি আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে আপনি কি যাবেন এখন ইসমাইল আল ইসলাম এর পিতা ইব্রাহিম আহ ইসলাম আর হাজারা আলী হাসলাম তারা কোন প্রশ্ন করেছেন কেন কোন যুক্তিতে কোন দর্শনে প্রশ্ন করেছেন বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম আমাদের সমাজে ইসলাম হয়েছে কিসের নাম জানেন খালি মুখে মুখাম্মদ রসুল্লাহ করেন যতক্ষণ পর্যন্ত আমার এই নফস আমার দেহ আমার আত্মা আমার নফস আমার সত্তা আল্লাহ পাকে প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে ততক্ষণ আমি মুসলিম হইতে না। তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা তারপরে উন্মাতে আসেন বলেন এখন ননেস্টলি বলেন আমরা কি মুসলিম হতে পারছি আমরা তো নামাজই পড়ি না ঠিকমতো অনেকেই অনেকে জাকাতি দেন না ঠিকমতো রমজান মাসে রোজা রাখেন না অনেকে অনেকের কথা বলছি এক সংখ্যা কিন্তু কম হবে না সঙ্গে কিন্তু কম হবে না অনেকেই পর্দা করি না দিনের এলেম অর্জন করা যে ফরস এই ফিকিরি নাই আমাদের অনেকেই আমরা দেখেন হালাল খাই না আছে না এমন অনেকে সুদ খাই অনেকে সুদ খাই আমার তো মনে হয় বেশিরভাগই খাই অনেকেই দুর্নীতি করেছি ঘুষ খাই খেয়ানত করি মিথ্যা বলি আর অনেক কিছুই মানে কবিরা যত গুণা আছে আমরা কিন্তু করি আমরা গোনার কথা তো বাদ দিলাম আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি দাঁড়িয়ে রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন প্রশ্ন করা যাবে না তো তো রেখেছেন আপনি হ্যাঁ এক মুষ্টি রাখা সেটা আলাদা রাখতে হবে দিনের এলে মর্জন করতে হবে কিনা ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা তর্জমা শিখতে হবে কিনা এগুলো প্রশ্ন আসবে কেন এগুলো রসুলের শুননা সাহাবিরের সন্ন্য আমাকে করতে হবে আমি তো দুনিয়াতে আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে কয়টা কারণে অনেক লেকচার আমি এটা বলে দিয়েছি আর কি ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর এবাদত করব এটা আমার কাজ এবং এবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ্জাগাতই না বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত আমার ইকোনমি আমার রাজনীতি আমার অর্থনীতি আমার সমাজনীতি আমার পরিবার আমার ব্যবসা বাণিজ্য সবই এটা একটা কাজ আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দুনিয়াতে কে করতে আল্লাহর জমিন আল্লাহ চেষ্টা করতে ওই মোজাহাদার জন্য ওই দাওয়াতের জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে মনে করেন আমরা এখানে কতজন হবে দুই তিনশো পাঁচশো মানুষ আছেন ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই মনে করেন সে ধরেন একশো বছর পর তো থাকবেন না কেউ এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি কারো কিছু যায় আসবে নাকি আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব মানে বয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ দিন হবে ঠেকা বলেন তো ঠেকা টাকা রংপুরের বাসায় আমরা কি বলি কাঠ ঠেকা ঠেকাকার ঠেকা টাকার আমার না আল্লাহ আমাদের যদি ঠেকা হয় আমরা যদি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়া দেশে থাকি জান্নাত আমার জাহান্নামও আমার জান্নাত জাহান্নামের ফসলা আমার আল্লাহ পাকের কি আল্লাহ পাকের কি কোনো মানে এগুলোর পরও আছে সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাকে শক্তি বেড়ে যাবে শক্তি আগেও তো ছিল তাই থাকবে সম্মান আগেও যা ছিল তাই থাকবে বাড়বে কমবে বরং বাড়বে কমে যাবে কি কখনো তারপরে আমরা যদি আল্লাহ পাকের এবাদত সবাই নাও করি আল্লাহ পাকের কিছু যায় আসে বলেন তাহলে ঠেকা কার দুনিয়াতে আসছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য তার দিনকে কায় করার জন্য তাহলে আমরা এইসব প্রশ্ন যাব কেন আমাকে দিন শিখতে হবে কিনা দাঁড়িয়ে রাখতে হবে কিনা আমি মানে এই ব্যাংকে চাকরি করবো কিনা হ্যাঁ আমি হারাপ খাবো কিনা এখানে তাগুতি সিস্টেম আছে আমার নামাজের সুযোগ দেয় না তারা কত মাসাল আমাদেরকে জিজ্ঞাসা করেন এগুলো অ্যান্সার তো আপনিই বের করতে পারেন মুসলিম হয়ে যান অ্যান্সার পেয়ে যাবেন মন থেকে মুসলিম হয়ে যান অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই এখন আসলে উম্মা মুসলিম উম্মা কাকে বলে উম্মা মানে হচ্ছে একটা জামা একটা জামা এই উম্মা শব্দটা অনেক ব্যাপক অনেক বড় অনেক গভীর একদিন আলোচনা করে আমি এটা বোঝাতে পারবো এতটুকু বলছি উম্মা একটা হাদিস উম্মা একটা দেহের মতো একটা দেহের মতো এই হাদিসটা ভালো করে মাথায় রাখেন উম্মা একটা দেহের মতো একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় অন্য অংশ ব্যথা অনুভব করে যদি বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের নির্যাতন নিপীড়ন রক্তক্ষরণ আমাদেরকে কষ্ট দেয় তাহলে বুঝতে হবে যে আমরা এখনো আছি। বলতে অনেক বড় কিছু বোঝায় এখন আমরা মনে হয় না আসলে ওই উম্মার মধ্যে খুব বেশি সংখ্যক মানুষ থাকবে আমার এটা মনে হয় না এই উম্মার ছাকরির মধ্যে বহুত মানুষ পড়ে যাবে অল্প কিছু মানুষ থাকতে পারে যাদের পুরা মুসলিম বিশ্ব নিয়ে ফিকির আছে এখন তো ব্যক্তিগতভাবেই ভাবেই ফিকির নাই আমার তিন নি রুম্মা আমি কথা বলতে যাব এটা তো আপনি ভাবতেই পারেন আপনি লম্বা হয়ে যাচ্ছে নাকি আচ্ছা আমি একটু শর্ট করে দিব একটু একটু সময় নিচ্ছি মানে আমরা খুব আফসোসের সাথে লক্ষ্য করি আর কি যে সামান্য দুনিয়াবি স্বার্থে সামান্য দুনিয়াবি স্বার্থে দুনিয়া একটু পদের জন্যে একটু ভোগবিলাসের জন্যে আমরা উম্মা কেন্দ্রিক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি আমরা আমাদের কিনে ব্যস্ত হয়ে গেছি আমি একটা মসজিদ করতে পারলে খুশি একটা মাদ্রাসা করতে পারলে খুশি আমি একটু রাহাবার হয়ে গেছি আমি একটা দল করেছি আমার দলের আমি আমির হয়ে গেছি বা আমার কাজ হয়ে গেছে আসলে ব্যাপারটা এমন না ভাই উম্মা নিয়ে ফিকি করতে হলে আমাদেরকে অনেক বড় মন আগে লালন করতে হবে সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে সমস্ত জাতীয়তাবাদের বর্ডারকে ক্রস করে উম্মা নিয়ে চিন্তা করতে হবে ভালো করে বুঝেন কথাগুলো খিলাফা ধ্বংস করে তারা আগে আমাদেরকে জাতীয়তাবাদ গিলিয়েছে বিভিন্ন রাষ্ট্রে ভাগ করেছে পতাকা দিয়ে দিয়েছে আলাদা আলাদা পতাকা আলাদা আলাদা সঙ্গীত আলাদা আলাদা স্বাধীনতা দিবস আর আমরা মনে করছি আমরা স্বাধীন আমরা মনে করছি কি আমরা স্বাধীন আপনি ছোট পরিসরে হয়তো স্বাধীন হতে পারেন কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি স্বাধীন নন মোটেই না বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিম স্বাধীন হবে তখনই যখন ইসলাম ইনশাআল্লাহ অচিরে ইসলামিক গ্লোবাল খিলাফা আসবে তখন স্বাধীন হবে না তখন খিলাফা কনসেপ্ট ছিল যে আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন রাজা দাহির আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন ওইখান থেকে ফোর্স আসছে এসে আপনার সিন্ধু জয় করছে এখন কিটা হবে উম্মা অনেক বড় বিষয় সবার আগে আপনাকে জাতীয়তাবাদের উর্ধে চিন্তা করতে হবে যে আমরা একটা দেহ আমরা মুহাম্মদ সাল আলী হাসালামের উম্মা আমরা আল্লাহর বান্দা আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকতে পারে তবু আমরা এক রঙের পার্থক্য থাকতে পারে তবু আমরা এক আমাদের জাতীয়তাবাদের মানে দেশের পার্থক্য থাকতে পারে বাট আমরা এক আমাদের বর্ণের পার্থক্য আছে কিন্তু আমরা এক সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে কিন্তু আমরা এক আপনাকে উম্মা কনসেপ্ট উম্মা কনসেপ্ট চিনাবে কে জানেন উম্মা কনসেপ্ট কে চিনাবে আমাদের সামনে কয়েকদিন আগে হজ হয়ে গেছে কি হচ্ছে এই মিশালটা দিয়ে আমি অন্য পয়েন্টে আছি লাস্ট মিশাল অনেক লম্বা করব না আপনাদের বিরক্তি ধরাবো না হজ আপনারা দেখেছেন তো না যারা করার তৌফিক পেয়েছেন তো মাসা আর আমরা যারা যেতে পারিনি আল্লাহ জন্য বারবার যাওয়ার তৌফিক দেন এখন আপনারা দেখেন হজ হচ্ছে সবার গায়ে একরকম কাপড় না সেম কাপড় না কে পাশে ধনী গরিব বোঝার বুদ্ধি আছে কে কোন দেশ থেকে আসতে বোঝার বুদ্ধি আছে এখানে বিভিন্ন ভাষার মানুষ আছে না বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের বিভিন্ন আছে যখন তারা নামাজে আরাফার মাঠে যখন তারা গেলেন হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন এখানে কি কোনো জাতীয়তাবাদ বর্ণ ভাষা গোত্রের পার্থক্য আছে এইটা হচ্ছে উম্মা এটা হচ্ছে কি ওই শিক্ষাটা হস্ত থেকে নিয়ে এসে আমরা ধরে রাখতে পারি না এমনকি হজের ক্ষুদ পর্যন্ত পুরো উম্মাকে ঐক্যবদ্ধ করে এই জিহাদের ঘোষণা দেওয়ার সুযোগ হয় না আফসোস আফসোস বড় কি হতে পারে এমনকি হজের পর্যন্ত পুরো মুসলিম ঐক্যবদ্ধ করে একটা জিহাদের ডাক দেওয়ার সাহস হয় না উম্মা কি হওয়া উচিত ছিল এখন বলেন তো আসলে কি উম্মা এই জায়গা আছে কি নাই নাই কেন নাই জাতীয়তাবাদের কারণে নাই এই ক্ষমতার দ্বন্দ্বের কারণে নাই পশ্চিমা তন্ত্রমন্ত্রের মন্ত্রের কারণে নাই সেই ইমান নাই সে আকিদা নাই সেই মানহাজ নাই তার ইয়াংদেরকে আমি আমার ভিতর থেকে আহ্বান জানাচ্ছি যে এই ধোকাবাজিগুলোর মধ্যে না পড়ে একেবারে ইসলামটা শিখে নিন এটা আপনাকে স্বাধীন করবে ভিতর থেকে এটা আপনাকে স্বাধীন করে দিবে আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না আমি এটা ফখর করে বলছি না এখন এতক্ষণ ধরে যে আলোচনাগুলো হয়েছে আপনি আলোচনাগুলা জাতিসংঘ থেকে করতে পারবেন না কারণ ওটা পরাধীন আমি এখানে স্বাধীন আপনি এখানে স্বাধীন আপনি আল্লাহটা আসত্ব করছেন তারা জাতিসংঘের দশত্ব করছে স্বাধীনতার অন্য সুখ আছে এটা বুঝবে না